আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন জার্নি হয়ে গেছে। এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, রাত সাড়ে দশটা বাজে। তো এখন আমরা সিএনজি ভাড়া করতেছি আর কি, এখনও ভাড়া হচ্ছে না, খুঁজতেছি। আমরা তো কখনো এই চটা চিটাগাং আসিনি, তো এই সর্বপ্রথম আসলাম, তার জন্য আমাদের আর কি একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ খুঁজে পাবো। দুই দেবর চলে গেছে সিএনজির কাছে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর ফুল ভিডিওতে দেখবেন। আগা মানে ভিডিওতে কি আছে না আছে অবশ্যই দেখবেন, স্কিপ না করে। ওই যে আরাফাত দেখা সবাই হাসতেছে, আরাফাত পাগল, আরাফাত পাগল। তোর আবার পরোটাই বানায়। ওই আরাফাত পাগল কেমন করে দেখছো? তো আমরা ট্রেনের থেকে নেমে গেছি, এখনো সিএনজি লইতে পারতাছি না। মেয়েকে নিয়ে একটু মানে ফাঁকে আসলাম বাতাসের জন্য। ওখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়ে প্রচুর পরিমাণে গরম লাগতেছে, তার জন্য ভাবলাম একটু সাইডে যাই। এই যে হলো মেয়ে, মেয়ের খুবই কষ্ট হইতেছে, এখানে একটু বাতাস লাগতেছে, একটু শান্তি লাগতেছে আমাদের। তো এখন আমাদের সিএনজি ভাড়া করা হয় নাই, সিএনজির প্রচুর পরিমাণে দাম চায়, আমরা যেটা শুনে আসছি ওইটার চেয়েও ডাবল। তো এখন কি করা যায় দেখি, দুই দেবর কথা বলতেছে, আমি একটু সাইডে আছি। তো বিয়া খাওয়া তো না, বাস খাওয়া, মেন কথা হলো এটাই। অনেক টাকা খরচ, অনেক টাকা খরচ পড়ে যাচ্ছে আমাদের। তো আমরা যেটা বাজেট করছি সেই বাজেট অনুযায়ী আমাদের হচ্ছে না, হবেও না, ডাবলটা যাবে। তো ভাবনা চিন্তায় আছি কি করবো না করবো, দেখি কি করা যায়। তারা মনে হয় সিএনজি ভাড়া করে ফেলেছে, এটা সবকিছু আনতে যাচ্ছে। আচ্ছা আমরা যাইগা, ওইটা রাইতাছে। তো এখানকার মিষ্টির দাম খায়া না খায়া
কি করবো?
আপনার স্পঞ্জ মিষ্টি আছে, রসমালাই আছে, দই আছে।
এটা একটু কম রাখা যাবে না?
ভাই এগুলো পিস আগে একটু কম বাড়ে তো আমাদের
হ্যাঁ, মিষ্টি
দু কেজি নিয়ে এলে মিষ্টি, ওই যে ওই যে দুটা মিক্স দাম কোম্পানি তো।
মানে কোনটা কয় সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো, একটু কমবো না? আমাদের ওদিকে তো এরকম না, দাম যা চায় তার থেকে একটু কমায়।
না, এগুলো কম আছে।
মানে কোনটা নিবো? এটা এরই কত করে, এরই কত করে কয়?
এটি নিয়ে এলে মিক্স করে তিনশো তিরিশ। এটা তো আর মিষ্টির নেই।
হুম হুম।
এটা এটা কি, এটার নাম কি?
এটা কদমি লাড্ডু তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা দুই প্যাকেটে দুই কেজি দেন না?
হুম,
দুই প্যাকেটে দুই কেজি দেন।
সাদা কালো মিক্স।
হ্যাঁ, কালো কম দিবেন, জামদা আর এটা। হ্যাঁ
ওয়াও।
তো আমরা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে আইসা পড়ছি। এই যে ললিপপ আছে এই জায়গায়,
না না, আপনি খাইবো না।
ললিপপ আছে? দোকানদার কই? দেই একটা ধরাইয়া।
হ্যাঁ বোনো
এই লিগা চিক্কা চিক্কি বলে বাবা কি বুঝা বসছে তোর পোলায়।
না, কি হয়েছে তোমার?
মেরুনে মারবো আমি। হ্যাঁ,
আসলাম
অনেক বুঝছে, এত বুঝে জানে কেনা, এত বুঝে হালাইছে এটুকেই।
ওই ডাকেতে আপনারে।
বাইরে বাইরে বাইরে। তো এখানে মিষ্টি না হয় না গলা কাটা। এদিকে সবকিছুর দাম অনেক অনেক বেশি, আমাদের ওখানেই ভালো।
ওই বহেন।
তোমাকে বাড়িতে আয়া আন্দা কুন্দি
আমার দাদি কই রে? তোমার আমি কিনছিলাম।
মিষ্টি আনছিল।
সামনে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে।
এই যে দেখেন আইসা পড়ছি আমরা।
আচ্ছা বৃষ্টি এলে ভিজা যায় না,
বাঙ্গে মনে আইলাম তো দেখতেই। ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
মিষ্টি কো
মিষ্টি আড়াই গেছে দুলাভাই,
হ্যাঁ, না না, কালকে, আজকে না।
দেখা রাখেন আজকে না দুলাভাইয়ের বাড়িতে আইয়া যে কষ্ট হইল, খালি আইলাম দুলাভাইয়ের দেখবার, নাইলে আইতাম না।
না না, আজকে না ভাই, আমি এত ক্লান্ত তো। কালকে রাত্রে সারা দূর ঘুমো, আজকে মানে গোটা দিন।
আর আজকে বারো ঘন্টা আঙ্গো পার হয়ে গেল গাড়িতে গাড়িতে।
যা বারো ঘন্টা পার হইতো।
তাহলে দেশের থেকে আইছি না, সাড়ে বারোটা বাজে বাইরে আইছি।
আচ্ছা, বুঝতে বুঝতে ঠিক আছে।
তো আমরা আইসা পড়ছি সবাই না রিল্যাক্স হয়ে দেন। আমার জালে ভিজে হয়েছে কি বৃষ্টিতে,
মুই সরে ধান
ভিজা গেছে, আমারটা দেখান যাবো না, আমার জালেটা দেখান যায়। আর আমার ছোট জালে ভিজেই নেই না।
মাঝে মাঝখানে আসলে
বাবা তুমি অনেক খুশি। কোথায় আইসাও তুমি? কোথায়?
দে
কাকু দেশে?
রান্না করে
জন্না দেশে আইছে।
না, এখনো মাত্র আসছে।
মেরে নাই চাও? কাক বাইতে আইসাও তুমি?
রান্না ভিতরে
জনা বাইতে আইসাও নি আপু না? কি লেগে আইছো?
আইস ভালো কথা বিয়ে দেখতে।
বিয়ে দেখতে? বিয়ে দেখতে আইছে। গুড তোমাকে। তো আইসা পড়ছি আমরা বাসায়, আসার পরে চা বিস্কিট খাচ্ছি। খাবা? আমি খাওয়াই দিয়ে পড়ে যাবো কিন্তু। আল্লাহ মাথার মধ্যে কেমন
হুম।
রাতের খানা চলতেছে। আমাদের রিয়াজ বাবা কি খাতিনদার?
হ্যাঁ ঠিক আছে, ধরলো।
খাও নিম্নে তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খা। দেশি মুরগির রান দিতেছে বাইরে।
হইছে হইছে, আর দিও না।
আর কি রুই মাছের মাথা।
তুমি একটা খাও।
কি খাচ্ছ শাওন বাবা?
তোমার কি দিমু? এটা দিমু?
এই যে কি জানি কয়,
কি দিমু
এটা জানি কি কয়?
হ্যাঁ
চেং মাছ,
আকাশ মাছ। কি দিয়া ভাত খাচ্ছেন বোনের বাড়িতে?
চেং মাছের নিরামিষ তরকারি,
ধরলো।
গরুর গোস আর কি
চোখে কম দাও।
খাসির গোসের
মাছ দিমু। হ্যাঁ
তেলাপিয়া তো রিয়াজের। ও মাই গড, এত জাল দিছে আফা।
জাল
জাল হয় নাই,
মরিচ লাল,
লাল
মরিচ লাল,
মরিচ লাল।
আবার গেল লাগে করে বুঝলাম না।
ইমন, তুমি কি খাচ্ছ বাবা?
মরিচ এই মরিচ মরিচ কিনা ফুগাইয়া দুই দুইয়া শুকাইয়া তারপরে ভাঙ্গাইয়া
সবাই হলো খাওয়া দাওয়া করতেছে, আমরা হাত মুখ ধুয়ে আসছি। আমার জালের অনেক ক্ষুধা লাগছে। তোমার ক্ষুধা লাগছে? অনেক ক্ষুধা লাগছে।
আমি তো ইয়ার শুকনা মরিচ কিনা দুই দুইয়া ফুগাই ফুগাইয়া তারপরে
রাতের খানা চলছে, দেখা হবে আবার সকালে, ফিরে আসবো আপনাদের মাঝে। ঘুম থেকে উঠে আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি, এখন হলো নাস্তা করব। সবাই নাস্তা করতেছে। এই দেখুন মাটির ঘর। তো চলেন যাই সবাই মিলে নাস্তা খাই। নাস্তা এখানে রেডি, ডিম পোস্ট করছে, ডাল রান্না করছে, কুমড়া রুটি, পরোটা। শামিমও অর্ডার করে আনলো। কেউ অর্ডার করছে শামিম?
কইলাম
আমি যাই আনলাম, এই যে শান্তির আড়ত থেকে।
শান্তি শুধু আর বোর জন্য
আবার অশান্তি।
নে সবাই মিলে দেখি একটা চা, তোকে একটা সেলফি তুলি। নে তেরা বেড়া ভাবে নে শাওন।
অ্যালার্ম ছাড়াই
আমার গাড়িটা বাইরে দেখেন।
অ্যালার্ম ছাড়াই শোনো, অ্যালার্ম ছাড়াই সকাল আটটা বাজে উঠে অফিসে অ্যালার্ম দিছে।
একটুখানি দিবি। এই যে ই রেগেডা খুশি হয়ে গেছে। না অনেক একটু চিন্তা আছে তারপর লাই বুঝছো না, অনেক একটু চিন্তা আছে। হুম অনেক চিন্তা আছে।
মা তুমি বলে খাও।
নাস্তা খাবার নিয়ে এদিকে মারামারি লাগে গেছে। হাই হাই রে,
ডিম দে বড় ডিম।
বিডি গেছে।
আমার দেওরের ছাড়া আগেই
আরে হুন আমি কই, হুন আমি কই মামা।
চালাক বার দুই ফেলা।
কি?
আহা,
ও চিন্তা লাগছে মোবাইল দেখে একটু আর একটু বেশি এসে দেয়।
আমি আঠারোটি খাই, আমাকে দিবার লাগে।
নাস্তা খাওয়া শেষ, নাস্তা নিয়ে মারামারি, এখন হচ্ছে চা নিয়ে মারামারি। আমার খালা হাসুরের একটা পোলা আছে বুঝছেন নি, যা করতাছে মার তো বাপ বাল।
চাল লাগে আদা দিলে কিন্তু মজা হইতো। এই বাজারে কি আর একটা ব্যবসা আছে, খাই খাই।
ওই রেজ ভাই কাপ নাই,
খাবার লাগবো
পেলে দিল না, এই যে দিল।
ওইসে ওইসে সব ঠিক আছে।
ওইসে আর লাগবো না, এগো খাইতে দে, এরা খায়া শান্তি হইয়া ঘরতে বেরোয়।
এখন আস্তে আস্তে চাটা খা, সবার মাথা ব্যথা ছেড়ে দিবি।
মাথা ব্যথাই তো করে না।
তোরা আবার কাছে দিক দিয়ে ব্যথা করে।
তো চা খেলে মাথা ছেড়ে দেয়, আমার তো কমে না, না ঘুমান পর্যন্ত তেল দিয়ে না ঘুমান পর্যন্ত আমার শান্তি।
মাথা ব্যথাই তো আমি
কি কাল ভাত খাওয়ার পরে বলে চা খাবি, খালি না
দিস না, গরম চা।
যাইতে আফসোস করছে অবশ্য।
আরে রাগ নেই আসলে, আইলাই দিতে পারতাম।
এই যে লাফ আমাদের জন্য বগি শাক আনছে, বগি শাক।
বগি শাক কারে কয়? পাট শাক।
এই চিটাঙ্গের মানুষে বলে বগি শাক, আমাদের ওদিকের মানুষে বলে, শরীয়তপুর মাদারীপুরের মানুষ বলে কি শাক? পাট শাক।
পাট শাক।
আমাদের সে পাট শাক খাওয়াবে, শখ করে আনছে, সবই বেচ চালাইতেছে।
এই আরেকজন সবই সবই বাইশ চালাইব,
তো সকালের নাস্তা খাওয়া এখনো হয়নি, সবাই হয়েছে, আমরা আছি বাকি, খাবো এখন।
করুন না উঠটা দুইবার করে
সাহস তো কম না। হ্যাঁ, চিটাগং এর কি সমোসা, সিঙ্গারা আর কি ডালের বড়া, তেল দিয়া ভরা।
ওই তোর মেয়ে আইসক্রিম খাইবো।
এখানে দুপুরের জন্য রান্না হয়েছে গরুর বট, আর এখানে হলো লইটা মাছ, কাঁচা কাঁচা লইটা মাছ যে সেগুলি। তো এগুলি প্রথম খাচ্ছি, কখনো এই কাঁচা লইটা মাছ খাওয়া হয় নাই, শুটকিটাই খেয়েছি। পাট শাক ভাজি আর ডাল। তো এখানকার মানুষ পাট শাকলে বলে বগা শাক, আর একটা কী শাক যেন বলে, তো আমাদের ওদিকে তো পা বলি পাট শাক। আর নিয়েছি আতপ চালের ভাত, এদিকের মানুষ আতপ চালের ভাত খায়। তো আমি বললাম আপাকে যে আতপ চাল রান্না করেন দেখি কেমন। তো প্রায় সেম ভাতের চালের মতোই, কিন্তু একটু স্বাদটা একটু আলাদা, কিন্তু দেখতে পুরা ভাতের চালের মতোই লাগে, মনে হয় যে সিদ্ধ চালের ভাতেই, কিন্তু খেতে একটু স্বাদটা অন্যরকম। তো ভালোই লাগলো, খারাপ লাগে না। আমি বুঝছিলাম আমাদের দেশে যেরকম আতপ চালটা হয় সেরকমই মনে হয়, তো এখানকার আতপ চালটা অন্যরকম, মানে ভাঙ্গা না, আতপ চাল তো ভাঙা হয়, এগুলি একদম আস্ত। তো খেতে আসি। আর আমার দেবর দেখেন এখানে হাতটা দিয়ে মানে ভিডিওটাকে আমার নষ্ট করার জন্য আসছে। তো খেতে থাকি, দেখতে থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি করে সাপোর্ট দিবেন।
আমাদের মঞ্চে আছে ফারজানা বেগম।
তিন দিনের দিন।
ধর
আব্দুল্লাহ।
নে,
তো এখানে সবাই ভাত খাইতেছে, আর খিচ্চা বৃষ্টি নামছে ইচ্ছা মতো। বিয়ে বাড়ি কি এটা ঠিক হইলো?
এক লোক মাখা ধর
দেখেন কি পরিমাণ বৃষ্টি নামতেছে।
তোমার এত দেরি হয়েছে।
বিয়ের বিরিয়ানি রান্না করবো আজকে গায়ে হলুদের, তার জন্য আদা রসুন নিয়ে বসে পড়লাম। আর আমাদের কনে হলো এই যে মেহেদি দিয়া বসে আছে, হাত দুইটা ফাঁক কর। কনে মেহেদি পরে যাচ্ছে, লজ্জায় লাল হয়ে যাচ্ছে কনে, দেখতে পাচ্ছেন, তার জন্য তার মুখখানা ঢেকে রাখছে।
মামা কি করো?
এই যে আদা রসুন কাটতেছি, বিরিয়ানি রান্না করব তার জন্য। দেখো না,
না দেখা যায় না।
হুম, আদা নিয়ে নিছি, রসুন নিয়ে নিছি।
হ্যাঁ দেখা যায়,
দে,
দেখা যায় না।
দেখা যায় না আমারে।
হুম, দেখা গেছে, গেছে।
কি নানি?
বট।
কনে হলো এখন মেহেদি পরে আছে, ভাত খাচ্ছে। যে কনের হাতের মেহেদি, তার হাজবেন্ড ফোন দিয়েছে তাকে, মোবাইলে কথা বলতেছে আর ভাত খাচ্ছে।
না না ভাই আসো, ভাত খাওয়াই দেই।
দে কথা কইতে দে, একটু কথা তো কইতে দিলি না তো জামাই, তুই কথা কই হারা পারলি না।
হুম
হুম, এ নানির সাথে কথা বলতেন, নানির সাথে
আমি তোমার জামার কথা বুঝুম না।
বুঝবা।
না।
বুঝবো
না।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
নাতি জামাই লাগে কথা কইলে বাবা নি মোস্ট পাটটা লইছে কি হাই হাই পুরাই খুশি।
ওয়ালাইকুম সালাম, আসসালাম। ভাত খাইবানি ভাই? আহ না, আমগো কাছে ছোটই
হ্যাঁ হ্যাঁ, বেশি করে দাও আবু।
হয়ে যা হয়ে যা, আমার ভাবি
না,
হ্যাঁ।
আরেকজনের কথা করছে দেখো।
তোমার কাছে বড়।